ওয়াও না, তোমার পছন্দের সব সব রেডি।
একবারে ঈদের দিনের মতো
হ্যাঁ, এই যে ডিম ভাজি, টমেটো মাখানো, বেগুন ভাজি, আলু ভর্তা, আর এই যে গরম গরম খিচুড়ি।
ঠান্ডার দিনে আমার এত ঠান্ডা লাগছে, একদম ভালো।
হ্যাঁ, এই যে ঠান্ডার দিনে এই যে ধোঁয়া ওঠা খিচুড়ি, একটু আগে আরো বেশি ধোঁয়া উঠছিল, এখনো অবশ্য ধোঁয়া ওঠা আছে।
হুম,
ওইটাতে আলু ভর্তা করেছিলাম।
ও সমস্যা নেই। সেই মা, ওয়াও, ডিম ভাজি,
সব পছন্দ না?
প্রত্যেকটা জিনিস আমার পছন্দ। Thank you.
আবার এই যে টমেটো সরিষা তেল এগুলো দিয়ে মাখিয়েছি।
মা, আচার কি আছে?
আচারের থাকার কথা তো একদম ফুরে যাওয়ার কথা না।
ওই যে পিছে পিছে একটু আছে। ইয়েস,
শীতের মধ্যে মজার খাবার দেখে চলে আসছো।
একদম
আমাদের এই খিচুড়িটা সবারই এত পছন্দ,
কালার টালার কিছু নেই,
কালা ডালের খিচুড়ি। প্রতিভা, প্রতিভা তুমিও চলে আসো। প্রতিভাকে একবার ডাকলেই চলে আসে, আর তুমি শীতের মধ্যে উঠতেই চাও না বিছানায় ঢুকলে।
অনেক ঠান্ডা।
ঠান্ডা তো, তারপরে তো উঠতে হবে। এখন ঠান্ডা ভালো হয়ে গেল তাই না, গরম গরম খিচুড়ি। হ্যাঁ, পছন্দের খাবার হলে তুমি তো খুবই মজা করে খাও। মাসকালার ডালের খিচুড়ি আমাদের সবারই খুবই পছন্দ। এই যে প্রজ্ঞা ঘুম থেকে উঠছিলই না, যখন বললাম খিচুড়ি রান্না করেছি তাড়াতাড়ি চলে আসলো। মাসকালার ডালের খিচুড়ি তো আমাদের খুবই পছন্দ। আমাদের মতো আপনাদের কার কার পছন্দ কমেন্টস করে অবশ্যই জানাবেন, তাহলে আমাদের ভালো লাগবে।